তা বলো, কেমন আছো?
আমি ভালো আছি স্যার, আপনি?
আমি বরাবরই ভালো থাকি। তা বলো, আমার সাথে দেখা করতে চাইছিলে যে?
আসলে স্যার আমি এখন থিয়েটার করছি,
আচ্ছা, সে তো ভালো কথা। তারপর?
তাই আমি চাইছিলাম ক্যামেরার সামনে কাজ করতে। আমি আপনার সব ফিল্ম দেখেছি আর আপনার সব কাজ আমার খুব ভালো লাগে। আপনি যদি আমাকে একটু সুযোগ দিতেন আপনার কাজে।
আচ্ছা বুঝলাম, তুমি আমার সাথে কাজ করতে চাইছো, কিন্তু আমার এখন যে প্রজেক্টগুলো আছে সমস্তটাই আমার আউটডোরে হচ্ছে। তা তুমি আউট লোকেশনে আসতে পারবে তো? মানে আমি বলতে চাইছিলাম তোমার বাড়ি পারমিশন দেবে তো?
আপনি শুধু একবার বলুন স্যার কোথায় যেতে হবে, আমি বাড়িতে ঠিক ম্যানেজ করে নেব।
ভেবে বলছো তো?
হ্যাঁ স্যার, একদম।
একটা কাজ করো, 2 তারিখ আমি আমার নেক্সট প্রজেক্টের লোকেশন দেখতে যাচ্ছি দীঘাতে, ওখানেই চলে এসো তুমি। ওখানে তোমার লুক টেস্টটা করে নেবো, তারপর দেখে নেবো তোমাকে কোন চরিত্রটা দেওয়া যায়।
একদম স্যার, তাহলে এখন চলি, 2 তারিখে আমাদের দেখা হচ্ছে।
ওকে, চলো আমিও বেরোবো।
চলো। দেখুন তো স্যার, এই ড্রেসটাই চলবে?
আরে হ্যাঁ, এই ড্রেসটা তো তোমাকে খুব সুন্দর লাগছে। এই দীপ্ত, তুমি একে নিয়ে একটু বাইরে যাও বুঝলে, আর কয়েকটা ছবি তুলে নিয়ে এসো।
ঠিক আছে স্যার, এখনই যাচ্ছি। এই চলো আমার সাথে।
হ্যাঁ চলুন।
Sir sir, তাহলে আমার ছবিটা কেমন উঠেছে?
বেশ ভালো।
তাহলে আমি কোন চরিত্রটা পাবো?
সেটা তো আমি জানি না, এটা রণদেব স্যারই বলতে পারবেন।
আচ্ছা, তাহলে না ডিরেক্টর স্যারকে বলবেন আমার জন্য যেন একটা ভালো চরিত্র রাখে।
আচ্ছা বলবো। স্যার দেখুন ছবিগুলো কেমন হয়েছে।
বাহ, তা মৌ, আমার পরবর্তী ছবির হিরোইন তো মনে হচ্ছে তোমাকেই বানাতে হবে।
সত্যি বলছেন স্যার?
আরে বাবা হ্যাঁ, তুমি এখন তোমার রুমে যাও, তোমার সাথে আমি পরে কথা বলছি।
Okay sir.
Sir আপনি কি ওই মেয়েটিকে সত্যি সত্যি হিরোইন করবেন নাকি?
আরে ধুর বোকা, ওরম একটু একটু মিথ্যে কথা বলতে হয়, নইলে বিছানায় আসবে কি করে? এত টাকা খরচা করে দীঘাতে এসছি, সেটাকে আর একা একা কাটাবার জন্য আমার ছবির হিরোইন তো ওই নেহাই হবে।
ওই বেলঘরিয়ার মেয়েটা?
হ্যাঁ। আচ্ছা দীপ্ত, আমাকে তোমার একটা কাজ করে দিতে হবে।
হ্যাঁ স্যার, কি কাজ বলুন?
এদিকে এসো বলছি।
আচ্ছা স্যার, হয়ে যাবে।
তাহলে তুমি তোমার কাজটা করে এসো।
ঠিক আছে স্যার, আমি এখন চলি।
বলুন স্যার, আপনি কি বলবেন বলছিলেন?
রণদীপ স্যার বলছিলেন তোমাকে হিরোইন করতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জায়গাতে তোমার কমতি রয়ে গেছে।
সেটা কি স্যার?
স্যারের ফিল্মটায় একটা দৃশ্য আছে যেখানে হিরোইন সমুদ্র থেকে বিকিনি পরে স্নান করে উঠে আসছে, সেই লুকসটায় তোমার এই বেশটা ঠিক যাচ্ছে না।
স্যার কোনোভাবে কি কিছু করা যায় না? দেখুন না, যদি কিছু করা যায়।
তুমি যদি স্যারকেই বিছানায় খুশি করতে পারো তাহলে তো কাজটা হয়ে গেল।
না স্যার, এটা আমি করতে পারবো না।
আরে তুমি বিষয়টা একটু ভালো করে ভেবে দেখো। একবার তুমি হিরোইন হয়ে যেতে পারলে তারপর তো তোমার লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে যাবে। তখন টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব থাকবে না।
ওকে স্যার, আমি রাজি।
কে?
স্যার আমি মৌ।
আচ্ছা, আর দরজা খোলা আছে, ভেতরে চলে এসো, বসো। তা মৌ, কি করবে কিছু ভাবলে?
আপনি যেটা বলবেন।
তাহলে দূরে কেন, বুকে এসো। আরে হ্যাঁ, কি হলো মৌ, তুমি তো হাসছো কেন?
হাসবো না, আমি তো আজ ভীষণ খুশি।
আচ্ছা, তুমি হিরোইন হবে এই খুশিতেই তুমি হাসছো মনে হয়।
না রে জানোয়ার, আমি খুশি সেই জন্য নয়, আমি জানি তুই আমাকে কখনোই হিরোইন বানাবি না। আমি খুশি এই জন্য যে তোর মতন একটা শয়তানকে শাস্তি দিতে পেরেছি।
মানে কি বলতে চাইছো তুমি?
মানে আমি বুঝিয়ে বলছি, আমার এইডস রোগ আছে।
না, এটা হতে পারে না, তুমি মিথ্যে কথা বলছো।
না রে শয়তান, তোর মতনই এক ডিরেক্টর আমাকে ডেকেছিল কাজ দেবে বলে, আর তারপরে 4-5 জন মিলে মদ খেয়ে আমাকে রেপ করে, আর তখন থেকেই আমার এইডস হয়। আর আমি তখন থেকে ঠিক করেছি তোদের মতন ডিরেক্টর প্রডিউসারের মধ্যে এই বিষ আমি ছড়িয়ে দেব।
না!